যোগ্যতার ভিত্তিতে নিয়োগ ও পদোন্নতি নিশ্চিতকরণের দাবিতে স্মারক দিতে স্মারকলিপি দিতে আসছি। প্রথমে আমি আপনাদের নিকট পরিষ্কার করতে চাই, বর্তমান প্রকৌশলীদের প্রতি কি ধরনের বৈষম্য বিদ্যমান রয়েছে। নিয়ম বহির্ভূত অতিরিক্ত পদোন্নতির কারণে বিএসসি প্রকৌশলীদের এন্ট্রি লেভেলের পদ সংখ্যা সংকুচিত হচ্ছে। নবম গ্রেডের সহকারী প্রকৌশলী পদে অভ্যন্তরীণ কোটার মাধ্যমে ডিপ্লোমাধারী উপসহকারী প্রকৌশলীরা নিয়মের বাইরে অতিরিক্ত পদোন্নতি পেলেও সহকারী প্রকৌশলীদের প্রতি পদের নিয়োগ পরীক্ষায় বিএসসি প্রকৌশলীদের প্রবেশের পথ সংকুচিত হচ্ছে। এমনকি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার পরেও সেই বিজ্ঞপ্তি বাতিল করে ডিপ্লোমাধারী উপসহকারী প্রকৌশলীকে পদোন্নতি দেওয়া হয়েছে, এমন নজিরও রয়েছে। বৈষম্যের আরেকটি অন্যতম দিক হচ্ছে দশম গ্রেডে দশম গ্রেডে বিএসসি ইঞ্জিনিয়াররা আবেদনের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। উপসহকারী প্রকৌশলী পদে শুধুমাত্র ডিপ্লোমা দাঁড়িয়ে আবেদন করতে পারে, যা অত্যন্ত বৈষম্যমূলক এবং সংবিধান পরিপন্থী। আপনারা জানেন, Bangladesh ন্যাশনাল কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্কের নীতিমালা অনুসারে ডিপ্লোমা ডিগ্রি লেভেল সিক্স এর অন্তর্ভুক্ত এবং B S C engineering degree level seven এর অন্তর্ভুক্ত। তার মানে নিম্নতর লেভেলের ডিপ্লোমা ডিগ্রিধারী প্রার্থী যেখানে আবেদন করতে পারে, সেখানে উচ্চতর ডিগ্রিধারী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী আবেদনের সুযোগ পাচ্ছে না।
প্রকৌশলী পদবীর অনিয়ন্ত্রিত ব্যবহার। গ্যাজেট অনুসারে গ্যাজেট অনুসারে শুধুমাত্র বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীরা প্রকৌশলী পদবি ব্যবহার করতে পারেন, যা মাঠ পর্যায়ে অন্য ডিগ্রিধারী সমপর্যায়ের কেউ তা মানছে না। আমরা দেখছি বিএসসি ইঞ্জিনিয়ারিং বাদেও যুগ যুগ ধরে ডিপ্লোমার পদবি ডিগ্রিধারীরা নিজেদের নামের পাশে ইঞ্জিনিয়ারিং পদবি বা প্রকৌশলী পদবি নিজের নামের পাশে লাগাচ্ছে, যেটা আমরা ঘোর বিরোধিতা জানাই। সাংবিধানিক লঙ্ঘন। অনুচ্ছেদ বিশ এক যোগ্যতা অনুসারে কর্ম এই মূলনীতির বিপরীতে যোগ্যদের বঞ্চিত করে অযোগ্যদের পদোন্নতি ও নিয়োগ দেওয়া হচ্ছে। দুই, অনুচ্ছেদ উনিশের এক সকল নাগরিকের জন্য সুযোগের সমতা নিশ্চিত করার কথা বলা হয়েছে, যার ব্যত্যয় ঘটিয়ে কেবল ডিপ্লোমাধারীদের দশম গ্রেডের আবেদনের সুযোগ দেওয়া হচ্ছে। অনুচ্ছেদ সাতাইশ, আটাশের এক এবং উনত্রিশের এক অনুযায়ী সংবিধানের মৌলিক অধিকার লঙ্ঘন হয়ে চলছে এই বৈষম্যের মাধ্যমে।
সহকারী প্রকৌশলী বা সমমান পদে প্রবেশের জন্য সবাইকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে।
এবং বিএসসি ডিগ্রিধারী হতে হবে। কোটার মাধ্যমে কোনো পদোন্নতি নয়, এমনকি অন্য নামে সমমান পদ তৈরি করেও পদোন্নতি দেওয়া যাবে না। দুই, টেকনিক্যাল দশম গ্রেড বা উপসহকারী প্রকৌশলী বা সমমান পদে সবার জন্য উন্মুক্ত করতে হবে, অর্থাৎ ডিপ্লোমা ও বিএসসি উভয় ডিগ্রিধারীদের পরীক্ষায় পরীক্ষার সুযোগ দিতে হবে। তিন, বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ব্যতীত প্রকৌশলী পদবি ব্যবহারকারীদের বিষয়ে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা আমাদের এই তিন দফা দাবি নিয়ে আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি প্রদান করতে যাব এখনই। আশা করি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় আমাদের দাবির বিবেচনা করে দ্রুত পদক্ষেপ নিয়ে আমাদের প্রতি যে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে তা নিরসনের ত্বরিত পদক্ষেপ গ্রহণ করবেন। সেই দাবির সাথে আমাদের এই দাবির কোনো সম্পর্ক নেই এবং তাদের দাবির পাল্টা দাবিও আমাদের কোনো দাবি নয়। আমাদের দাবি সম্পূর্ণ স্বতন্ত্র এবং তাদের দাবির সাথে আমাদের দাবি সাংঘর্ষিক নয়। তারা তাদের দাবি নিয়ে আসে শুধুমাত্র বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য, আমরা কারো প্রতিপক্ষ নই।